বাংলাদেশের প্রতিটি ঐতিহাসিক মসজিদ কেবল ইবাদতের স্থান নয়, বরং স্থাপত্যশৈলী, ইতিহাস এবং সংস্কৃতির এক অনবদ্য দলিল। আসুন জেনে নেই বাংলাদেশের দশটি সুন্দর মসজিদ সম্পর্কে। সাউথ টাউন জামে মসজিদ, কেরানীগঞ্জ। ঢাকার কেরানীগঞ্জ উপজেলার রাজেন্দ্রপুর এলাকায় অবস্থিত সাউথ টাউন জামে মসজিদটি তার নান্দনিক স্থাপত্যশৈলীর কারণে দেখতে প্রাসাদ বা অট্টালিকার মতো লাগে। প্রায় অর্ধ বিঘা জমির উপর নির্মিত এই মসজিদটি দু হাজার আঠারো সালে সাধারণ মুসল্লিদের জন্য উন্মুক্ত করা হয়। এই দৃষ্টিনন্দন মসজিদের স্থপতি হলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্থপতি মোহাম্মদ রফিক আজম। গুলশান সোসাইটি জামে মসজিদ, ঢাকা। ঢাকার গুলশান দুই এর তেষট্টি নম্বর রোডে অবস্থিত গুলশান সোসাইটি জামে মসজিদটি আধুনিক স্থাপত্যের একটি অনন্য উদাহরণ। স্থপতি কাশেফ চৌধুরী এটি নকশা করেছেন এবং এটি দু হাজার সতেরো সালে নির্মিত হয়েছে। সাততলা এই মসজিদ ভবনটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি দূর থেকে এক একটি পাথরের স্তম্ভ বা এক শিলার মতো দেখায়। দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে মসজিদটি এগারোতম বিজলের ডিজাইন অব the ইয়ারের তালিকার জন্য মনোনীত হয়েছিল। দুশো এক গম্বুজ মসজিদ, টাঙ্গাইল। টাঙ্গাইলের গোপালপুর উপজেলায় অবস্থিত দুশো এক গম্বুজ মসজিদটি তার বিশালতা ও অনন্য স্থাপত্যশৈলীর জন্য সুপরিচিত। বর্তমানে এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গম্বুজ সম্বলিত মসজিদ। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত এই মসজিদে প্রায় পনেরো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। বায়তুর রউফ মসজিদ, ঢাকা। স্থপতি মেরিনা তাবাসসুমের নকশায় নির্মিত এই আধুনিক মসজিদটি দু হাজার ষোলো সালে আগা খান আর্কিটেকচার অ্যাওয়ার্ড জেতে। মসজিদটির নির্মাণ শৈলী সুলতানি স্থাপত্য রীতি দ্বারা অনুপ্রাণিত। সনাতন পদ্ধতির ইটের ব্যবহারের সাথে সমকালীন স্থাপত্য রীতি মিশ্রিত হয়েছে। কংক্রিটের ঘনকাকৃতি ভবনের ভেতরে আলো ছায়ার খেলাই এর প্রধান সৌন্দর্য। আতিয়া মসজিদ, টাঙ্গাইল। টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রামে অবস্থিত এই মসজিদটি প্রায় চারশো বছরের পুরনো। ষোলশো দশ খ্রিস্টাব্দে সাইদ খান পন্নী এটি নির্মাণ করেন। আতিয়া মসজিদের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল এর স্থাপত্যশৈলীতে সুলতানি ও মুঘল উভয় আমলের সুস্পষ্ট মিশ্রণ। তারা মসজিদ, ঢাকা। পুরান ঢাকার আরমানিটোলায় অবস্থিত তারা মসজিদ মুঘল স্থাপত্যশৈলীর এক উজ্জ্বল নিদর্শন। আঠারো শতকের প্রথম দিকে জমিদার মির্জা গোলাম পীর এটি নির্মাণ করেন, যা তখন মির্জা সাহেবের মসজিদ নামে পরিচিত ছিল। উনিশশো ছাব্বিশ সালে স্থানীয় ব্যবসায়ী আলিজান ব্যাপারী মসজিদটির সংস্কার করেন এবং এর স্থাপত্যে মোজাইকের কাজ যুক্ত করেন। মসজিদটির প্রধান আকর্ষণ হল তার মোজাইক কারুকার্য, যা চিনি টিকরি নামে পরিচিত। কুসুম্বা মসজিদ, নওগাঁ। নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত এই মসজিদটি সুলতানি স্থাপত্যের শেষ নিদর্শন হিসেবে বিবেচিত হয়। পনেরোশো আটান্ন খ্রিস্টাব্দে সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসনামলে সুলাইমান নামক একজন ব্যক্তি এটি নির্মাণ করেন। মসজিদের ছাদে দুই সারিতে মোট ছয়টি গোলাকার গম্বুজ রয়েছে। প্রতিটি খিলান ও মেহরাবের মুখ খাঁজ কাটা। ছোট সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত ছোট সোনা মসজিদকে প্রাচীন বাংলার রাজধানী গৌড়ের রত্ন বলা হয়। সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে ওয়ালি মোহাম্মদ আলী নামের এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন। একসময় এখানে মসজিদের গম্বুজ সোনায় মোড়ানো ছিল বলে লোকমুখে শোনা যায়। সূক্ষ্ম পাথরের কাজ ও মুঘল পরবর্তী বাংলার সৌন্দর্য এখানে একেবারে চোখে পড়ে। ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট। বাগেরহাট জেলায় অবস্থিত ষাট গম্বুজ মসজিদটি বাংলার সুলতানি আমলের সর্ববৃহৎ মসজিদ এবং স্থাপত্যের একটি অনন্য নিদর্শন। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। এই স্থাপত্যে মিশে আছে তুঘলক ও জৌনপুরী শৈলী, যা খান জাহান আলী রহমাতুল্লাহের নির্মাণ কুশলতার পরিচয় বহন করে। এর নাম ষাট গম্বুজ মসজিদ হলেও এর ছাদে কিন্তু একাশিটি গম্বুজ রয়েছে। ইট চুনের মধ্যযুগীয় স্থাপত্য আজও হাজারো দর্শনার্থীকে বিমুগ্ধ করে। বায়তুল মোকাররম, ঢাকা। দেশের হৃদয়ের কাঠামো ঢাকা শহরের কেন্দ্র থেকে মাথা তুলে দাঁড়ানো বায়তুল মোকাররম শুধু নামাজের ঘর নয়, এটি বাংলাদেশের জাতীয় মসজিদ। এটি উনিশশো আটষট্টি সালে সম্পন্ন হয় এবং এর ধারণ ক্ষমতা প্রায় বিয়াল্লিশ হাজার। এর স্থাপত্যশৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন। তৎকালীন পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদ নির্মাণের পদক্ষেপ গৃহীত হয়। প্রতি ঈদে এখানে লাখো লাখো মানুষের জমায়েত হয়। বাংলাদেশের মসজিদগুলো আমাদের ইতিহাস, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার অনন্য পরিচয় বহন করে। এগুলো কেবল ধর্মীয় স্থান নয়, এগুলো আমাদের জাতীয় ঐতিহ্যের জীবন্ত প্রতীক।